আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ট্রাভেল স্কুটি। আপনারা যারা বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন তারা দেখা যায় যে এক জায়গা থেকে নেমে আরেক জায়গায় যেতে গাড়ি ভাড়া করা লাগে, অনেক টাকা খরচ হয় বা নিজের মন মতন স্বাধীন মতন ঘুরতে পারেন না, তাদের জন্য এই ট্রাভেল স্কুটিটা নিয়ে এসেছি। এটার নাম হচ্ছে কিডস। আর এই কিডস গাড়িটাকে নিয়ে আপনি আপনার গাড়ির ব্যাগ ডালায় অথবা বাসে করে গেলে বাসের বক্সে করে যে কোনো জায়গায় দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চলে যেতে পারেন। এই কিডস গাড়িটা দিয়ে আপনি প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত আপনি রান করতে পারবেন অনায়াসে। এবং এটা ভাঁজ করে করা আছে, এখন ভাঁজ করা অবস্থায় দেখতে পাচ্ছেন আপনি সুন্দরভাবে চাইলে এভাবে ক্যারি করতে পারবেন। এই দেখেন, তার মানে এটার ওয়েটটা মেবি 20 to 25 kilo হতে পারে। তো ভিউয়ার্স, এটাকে কিভাবে আপনি আবার সেট আপ করবেন রান করার জন্য, এটা আমি এখন দেখাচ্ছি। তো আমাদের সাকিব দেখাবে। সাকিব, এটা কিভাবে রান করে এখন আমি এটা সরাসরি দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এখান থেকে ক্লিপটা খুললেন, ক্লিপটা খোলার পরে এই যে এখানে আবার লক করতে হবে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি এই যে দেখেন এটা গ্যাপে ঢুকে যাবে লকটা। একবারে ইজি সেট আপ। যখন সেট আপটা শেষ হয়ে যাবে তখন আপনি এই গাড়িটা চালানোর জন্য ফুল রেডি। তবে তখন কি করতে হবে, এই যে দেখে যান, এখানে একটি সুইচ আছে, পুশ বাটন, এভাবে প্রেসার করে ধরতে হবে। এটা 5 গিয়ার্সের একটা গাড়ি, আপনি স্পিড কন্ট্রোল করার জন্য 5 টাইম এটাকে গিয়ার চেঞ্জ করতে পারবেন। এটার মধ্যে কোনো রিভার্স গিয়ার আপনি পাচ্ছেন না, তবে 5 গিয়ার্স পাবেন। 5 গিয়ার্সের জন্য আপনাকে যেটা করতে হবে, এটার অ্যাক্সেলেটর কিন্তু এটাই ঘুরবে না, এটার অ্যাক্সেলেটর হচ্ছে এখানে। এখন আমি অ্যাক্সেলেটর দিলাম, তবুও চলে নাই। তো কেন চলে নাই এটা আমি বুঝাই। যদি আপনি এটাকে চালাতে হয় তাহলে আপনাকে কি করতে হবে, আস্তে করে এভাবে একটু ধাক্কা দিয়ে আবার অ্যাক্সেলেটর দিবেন, তখন গাড়িটা চলবে। যদিও আমি এখন অ্যাক্সেলেটর করি নাই, because আমাদের এখানে জায়গার স্বল্পতা রয়েছে। এরপর আপনি যখন কাছ থেকে দেখাই মিটারটায়, গাড়িটা যখন আপনি এই যে দেখেন ডাবল ক্লিক করবেন, ইকো মুড, মানে এটা নর্মাল মুডে আপনি গাড়িটা চালাতে পারছেন। এটা ফার্স্ট গিয়ার এবং second gear drive mode, third gear. এই থার্ড গিয়ারের মধ্যে এই যে 5 লেভেলসে আপনি এটা চালাতে পারছেন। এবং এটার এইগুলাই হচ্ছে ব্যাটারি চার্জার চার্জ শো করতে পারে। যদিও এই গাড়িটা এখন পর্যন্ত টেস্ট ড্রাইভ আমি দেই নাই, তবে এই ধরনের একটা গাড়ির চালানোর এক্সপিরিয়েন্স আমার আছে। গাড়ির হর্নটা কিন্তু অসাধারণ, মানে গাড়ির চেয়ে গাড়ির হর্ন অনেক জোরালো। শুধু তাই না, একটা মিষ্টি বেল আছে, এই যে দেখেন।
এটা হচ্ছে সাইকেল বেল। যখন আপনি কোনো এলাকার ভিতর দিয়ে চালাবেন তখন সাইকেল বেল করবেন, আর যখন আপনি কোনো হাইওয়ে বা যে কোনো রোড দিয়ে চালাবেন তখন হর্ন করবেন। এছাড়া আপনি যদি গাড়িটাকে হেডলাইট জ্বালাতে চান, রাতের অন্ধকারে বা অন্ধকারে চালান তখন হেডলাইট জ্বালাতে পারবেন। এই যে দেখেন লাইট জ্বলেছে, একবার পুশ করলেই লাইটটা জ্বলে, আবার একবার পুশ করলে লাইটটা নিভে যাবে। কোনো বাজারের ব্যাগ, ছোটখাটো জিনিস হ্যাঙ্গিং করার জন্য আপনি হ্যাঙ্গিং করতে পারবেন। এছাড়া তেমন অপরচুনিটি নেই অনেক বেশি কিছু নেওয়ার। তবে এই দুই পা রাখার পরে মোটামুটি ভাবে আপনি অনেক কিছু দুই পায়ের চিপায় যতটুকু একটা ব্যাগ রাখা ঝোলানো দরকার আপনি তা পারবেন। বিশেষ করে এটা আসলে ট্রাভেল ব্যাগ, তো আপনি ট্রাভেল ব্যাগটা থাকবে কাঁধে, আর আপনি এটাকে নিয়ে জায়গায় জায়গায় চলতে পারবেন। এখানে আপনি মোটা সোটা টায়ার পাচ্ছেন, যে টায়ারের সাইজগুলো হচ্ছে, আমি একটু দেখি ভিউয়ার্স, টায়ারের সাইজটা দেখি আপনাকে বলছি। এখানে দেখা যাচ্ছে 8 পয়েন্ট, সরি খুঁজে দেখি, 25580, 255 into 80। টায়ারের সাইজ হচ্ছে 255 ইন্টু 80, এবং সামনে পিছনে উভয় দিকেই পাবেন ওয়্যার সিস্টেম হাইড্রোলিক ব্রেক, এবং এটার মোটর ক্যাপাসিটি হচ্ছে ব্রাশলেস মোটর, 250 ওয়াটের ব্রাশলেস মোটর। গাড়িটা দিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে আপনার ভ্রমণটাকে আরো আনন্দদায়ক করতে পারবেন। শুধু তাই না, ঢাকা শহরে যারা সমান রাস্তায় ভালো রাস্তার, যেমন গুলশান, বনানী, তারা যদি অফিস করার জন্য বা এদিকে সেদিকে পার্কিং ঘোরার জন্য আপনারা এই গাড়িটাকে সুন্দরভাবে ইউজ করতে পারেন। আমাদের এই কিডস আপনার বাচ্চাও চালাতে পারবে, আপনিও চালাতে পারবেন, ঘরের সবাই চালাতে পারবে। অসাধারণ একটা গাড়ি, দেখতে যেমন সুন্দর তেমনি এক্সক্লুসিভ। এই গাড়িটা নিতে হলে আপনাকে টাকাও বেশি গুনতে হবে না, মাত্র 55,000 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। যদিও এর আগে এই গাড়িটার দাম আরো অনেক হাই ছিল, কিন্তু আমরা এখন আপনাদের হাতে তুলে দিব মাত্র 55,000 টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে দ্রুত গতিতে নিতে চাইলে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদেরকে ফোন করবেন এই নাম্বারে। সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে ফোন করতে পারলে আমরা ভিডিও কলে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখতে চাইলে অবশ্যই গাড়ির নাম বলতে হবে। এই গাড়ির নাম হচ্ছে কিডস। মনে রাখবেন, কিডস যদি বলতে পারেন তাহলে আমরা আপনাকে এই গাড়িটা দেখাতে পারবো। অথবা আপনি যদি বলেন যে ট্রাভেল স্কুটি মানে ফোল্ডেবল করা যায়, হ্যাঁ ভাঁজ করে রাখা যায়, এরকম ট্রাভেল স্কুটি বলতে পারলেও আমরা এটাকে দেখাতে পারবো। তো এই যে কিডস বললেই সবচেয়ে সুবিধা হবে আপনার জন্য।
গাড়িটা অসাধারণ, অসাধারণ। একটাই মাত্র কালার হবে, অন্য কোনো কালার হবে না। তাই দ্রুত গতিতে নিতে চাইলে এখনই কল করুন, অথবা আমাদের ঠিকানায় চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 260/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে বাইক জার্নিতে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeymotors.com। তো ভিউয়ার্স, আজকের এই যে নতুন গাড়িটা কেমন লাগে? আপনি কি চাচ্ছেন এরকম একটা গাড়ি? তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আজকে এ পর্যন্ত নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।